হাতে মেখে সহজ রেসিপিতে চিকেন পোলাও রান্না করে দেখাচ্ছি। এর জন্য প্রথমে এক কাপ টক দই দিয়ে দিলাম। মুরগির মাংস দুই কেজি ওজনের যে মুরগি সেটা ব্যবহার করেছি সম্পূর্ণটাই। আদা রসুন বাটা দিলাম চার টেবিল চামচ। দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, সাদা এলাচ, কালো এলাচ, লং, দালচিনি এবং তেজপাতা। সাদা এলাচ আর কালো এলাচ অবশ্যই থেতো করে নিতে হবে। আর সেই সাথে লাগবে স্বাদ মতো লবণ, দুই চা চামচ ধনিয়ার গুঁড়া, দুই চা চামচ জিরার গুঁড়া এবং দুই চা চামচের বেশি হবে আমি এখানে গরম মশলা গুঁড়া অ্যাড করে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি আঠারোটির মতো কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, অর্থাৎ দেড় কাপের একটু বেশি হবে পেঁয়াজ কুচি ব্যবহার করেছে। আর সবশেষে এক কাপ সরিষার তেল দিয়ে এটা খুব ভালোভাবে মেখে নিতে হবে। আপনি চাইলে হাত দিয়েও এটা মেখে নিতে পারবেন অথবা চামচের সাহায্যে মিক্স করে নিলেও হবে। হাতে সময় থাকলে আপনি দশ পনেরো মিনিট এটাকে রেস্টে রেখে দিতে পারবেন, আর যদি সময় না থাকে সাথে সাথে আপনি এটা রান্না করে নিতে পারবেন। বাসায় যদি টক দই না থাকে, ঘন এক কাপ দুধের সাথে চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ ভিনেগার মিক্স করে অথবা লেবুর রস মিক্স করে টক দই তৈরি করবেন, সেটা ব্যবহার করবেন, তাহলে হবে। ঢাকনা দিয়ে ঢেকে হাই ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ রান্না করার পর মাঝারি তাপে রেখে এটাকে ভুনা ভুনা করে নিতে হবে। মোটামুটি রান্না হয়ে গেছে। এই পর্যায়ে আমি সামান্য কেওড়া জল দিয়ে এটাকে মিশিয়ে নিয়ে ভুনা ভুনা করে ফেলবো। যখন দেখবেন মাংস থেকে তেল সেপারেট হয়ে যাবে সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। চিকেন পোলাও বা তেহারি রান্নার জন্য প্যানে প্রথমে সরিষার তেল নিলাম, এরপরে অ্যাড করেছি পেঁয়াজ কুচি এবং বেশ কয়েকটি কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিয়েছে। দিয়ে দিচ্ছি গরম মশলা, দালচিনি, সাদা এলাচ আর লং। এটাকে গোল্ডেন করে ভেজে নিতে হবে। পেঁয়াজের বেরেস্তা হয়ে আসলে অ্যাড করতে হবে আদা রসুন বাটা, বা শুধুমাত্র আদা বাটা দিয়েও আপনি এটা রান্না করে নিতে পারবেন। একটু ভেজে নিয়ে অ্যাড করছি পানি। পাঁচ কাপ চালের জন্য আমি এখানে পানি ব্যবহার করব সাড়ে নয় কাপ। প্রথমে দিয়ে দিলাম কালো গোলমরিচের গুঁড়া, এরপর দিয়ে দিচ্ছি ভিনেগার অথবা আপনি চাইলে লেবুর রস অ্যাড করতে পারবেন। স্বাদ মতো লবণ আর টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছে। লবণের টেস্টটা কিন্তু এই পর্যায়ে একটু কড়া করে দিবেন, যেন বেশি লবণাক্ত মনে হয়। রাইস দেওয়ার পর যখন ফুটে উঠবে তখন কিন্তু লবণটা পারফেক্ট হবে, সেটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। পানিতে খুব ভালোভাবে বলক আসার পর আমি পাঁচ কাপ চাল দিয়েছি। এটা কিন্তু বেশ কিছুক্ষণ ভিজে রেখেছিলাম। প্রথমে চালটাকে ভালোভাবে কষলিয়ে তারপর পানিতে ভিজে রাখবেন, পানি ঝরিয়ে অ্যাড করবেন। এই পর্যায়ে ঢাকনাতে ঢেকে আমি হাই ফ্লেমে রাখছি। বেশ কিছুক্ষণ জাল করার পর যখন পানি কিছুটা টেনে যাবে ঠিক এরকম পর্যায়ে অ্যাড করে দিতে হবে মুরগির ভুনা করে রাখা সেই মাংস।
আস্ত কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আগালে অবশ্যই ভেঙে দিবেন, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসে। আর দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। যখন পানি টেনে যাবে তখন চুলার তাপ কম রাখতে হবে বা নিচে তাওয়া দিয়ে দমে বসিয়ে রাখতে হবে। এরপর মাঝে মাঝে ঢাকনা খুলবেন আর নেড়ে চেড়ে মিক্স করে নেবেন। খেয়াল রাখবেন ঢাকনার পানি যেন উপরে না পড়ে। যখন ঘেমে যাবে ঘামটা মুছে নেবেন। তো এভাবে খুব সহজেই কিন্তু চিকেন পোলাও বা আপনি চাইলে চিকেন তেহারি রান্না করে নিতে পারবেন, যেটা এতটাই সহজ। হয়তো ভাবছেন হাতে মাখার কারণে হয়তো এটা ততটা ভালো নাও হতে পারে, বাট ট্রাস্ট মি, এটা রান্না করে খাওয়ার পর আপনার কাছে মনে হবে যে রেস্টুরেন্ট থেকেও এটা বেস্ট ছিল। প্রতিটি বিরিয়ানির রান্না কিন্তু খেতে অনেক মজার হয় যদি প্রপার রেসিপি ফলো করা যায়।